ক্যান্সার সোসাইটি ক্যান্সার বিষয়ক সচেতনতা সৃষ্টির ব্যাপারে, বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার সংক্রান্ত সচেতনতা সৃষ্টির ব্যাপারে যে পদক্ষেপ নিচ্ছে সেটা অত্যন্ত প্রশংসনীয়। ইউসেপ বাংলাদেশের সাথে যে সেমিনারের ওয়ার্কশপের আয়োজন করা হয়েছে, এটার জন্য আমি ক্যান্সার সোসাইটিকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
অক্টোবর মাস বাংলাদেশ ক্যান্সার সোসাইটি কর্তৃক এই মাসকে সচেতনতামূলক প্রোগ্রাম করার জন্য বেছে নিয়েছেন। যদিও এই সোসাইটিটি সারা বছরই এই সচেতনতামূলক প্রোগ্রাম করে থাকেন এবং এই ব্যাপারে মানুষকে উদ্বুদ্ধ করেন এবং তাদের চিকিৎসার ব্যবস্থাও করে থাকেন। তারপরেও আজকে আমরা যখন ইউসেপ বাংলাদেশ জানতে পেরেছি যে এই বাংলাদেশ ক্যান্সার সোসাইটি এ ধরনের একটা মহৎ উদ্যোগ নিয়ে যাচ্ছে, তখন আমরা তাদেরকে আমন্ত্রণ জানাই মূলত আজকের এই প্রোগ্রামটার জন্য। যে
Today's short conversation present here, Professor Doctor Ghulam Mohiuddin Farooq, President, Bangladesh Cancer Society, and Executive Director of UCEP, Doctor Abdul Karim, and audience, take my cordial love and best wishes to you all. I'm Ibrahim Khalil, Publicity Secretary, Bangladesh Cancer Society, and Executive Director, Channel Ages. We know you all are engaged with noble profession and you expire your valuable time and present here with the Cancer Society. Very proud of you.
এবং সবচেয়ে বেশি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আপনারা এই ঘরে উপস্থিত আছেন এবং আমাদেরকে কর্তৃপক্ষ, ইউসেপ কর্তৃপক্ষ আপনাদের সাথে যুক্ত হয়ে কিছু কথা বলা এবং পরবর্তী ধাপে যদি আপনারা আমাদের সাথে যুক্ত থাকেন এবং আমরা যদি কিছু কাজ করতে পারি আমাদের প্রান্তিক পর্যায় থেকে কেন্দ্র পর্যন্ত আমাদের মা বোনদের, ইভেন আমাদের যে কিশোর কিশোরীরা আছে তাদের জন্য যদি আমরা কিছু করতে পারি, তাহলে মনে হবে যে মানুষ একা থাকার যে কষ্ট আর অনেককে নিয়ে বেঁচে থাকার যে আনন্দ, দুটো পার্থক্য তখন বোঝা যাবে। আমরা পৃথিবীতে এসছি, চলে যাবো এটা নিশ্চিত, কিন্তু কি রেখে যাচ্ছি সেটা হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। সেই দিক বিবেচনা করে স্বাস্থ্য একটা বড় অংশ এবং স্বাস্থ্যের যে অংশটাতে আমি কাজ করছি সেটা হচ্ছে ক্যান্সার। ক্যান্সার হলে পরে যে ওষুধের মাধ্যমে চিকিৎসা, যেটাকে কেমোথেরাপি বলে আপনারা জানেন, সেটি আমাদের এখানে খুব কম খরচায় করা যায়। আমাদের এখানে একটা অপারেশন, ব্রেস্ট সার্জারি, আপনারা যদি ব্রেস্টের প্রধান চিকিৎসা হচ্ছে অপারেশন করা, এই অপারেশনটা যদি একটা প্রাইভেট হসপিটালে নেন তাহলে দেড় থেকে দুই লাখ টাকা খরচ হয়। ক্যান্সার সোসাইটিতে যদি করেন তাহলে পঞ্চাশ হাজার টাকা সেটা হয়ে যাবে। এমনকি যদি দেখা যায় যে সে খুব দরিদ্র, আলট্রা পুয়ার, তার জন্য আমরা ফ্রি করে দিই।
সুতরাং এই সুযোগগুলো আমাদের এখানে আছে, কিন্তু আমরা চাই না কেউ আমাদের কাছে রোগী হয়ে আসুক। একসময় আমরা মনে করতাম যে শুধুমাত্র বয়স্কদের হয়, তা না। আমাদের আমাদের যে আমাদের এক্সপিরিয়েন্সে বিশ বছর কম সেরকম মেয়েদের আমরা ব্রেস্ট ক্যান্সার পেয়েছি। এবং বয়স বাড়ার সাথে সাথে এটাকে বলা হয় directly proportional to the age. আমাদের বয়স যত বাড়বে আমাদের ব্রেস্ট ক্যান্সারের আশঙ্কা তত বাড়বে। এবং এটির জন্যে আমাদের দুটো জিনিস আমরা চিন্তা করি যে কেন আসলে হয় ব্রেস্ট ক্যান্সার। একটাকে বলা হয় নন মডিফাইবল রিস্ক ফ্যাক্টর, আরেকটাকে বলা হয় মডিফাইবল রিস্ক ফ্যাক্টর। অর্থাৎ আমি আমার জীবনাচরণে কোনো পরিবর্তন করলেও আমার ব্রেস্ট ক্যান্সার ঠেকাতে পারবো না, এটা হতেই হওয়া প্রায় অবধারিত। মনে রাখতে হবে যে চাকাটায় ব্যথা নেই সেটাই ভয়ঙ্কর। আমাদের কাছে রোগীরা আসলে উল্টোভাবে আসে, স্যার আমি তো চাকা তিন বছর আগেই দেখেছিলাম, আমরা বললাম যে এত দেরিতে আসলেন কেন? স্যার তিন বছর আগে চাকা ছিল, তখন তো ব্যথা ছিল। একদম ব্যথা থাকলে আমরা বলি বরঞ্চ নিশ্চিন্তে থাকেন, এটা ফোড়া হতে পারে, অন্য ইনফেকশন হতে পারে। কিন্তু ব্যথা নেই এমন চাকা যদি আমার ব্রেস্টে থাকে এবং বগলে থাকে, আর্মপিটে থাকে, তাহলে আমাকে সাথে সাথেই ক্যান্সার ডাক্তারের কাছে আসতে হবে না। আপনার স্বাস্থ্য কেন্দ্র বা আপনার কাছে যে কেন্দ্রটা আছে সেখানে একজন এমবিবিএস ডাক্তারের কাছে যাবেন, সে পুরুষ হোক মহিলা হোক, আপনার জীবন তখন সংশয়াপন্ন হয়ে যেতে পারে। সুতরাং ব্যথা নেই এমন চাকা যদি ব্রেস্টে থাকে, বগলে থাকে বা কণ্ঠের হাড়ের ওপরে থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। বাকি কাজটা উনি সহজভাবে করে দিবেন, আপনার পথটা বাতলে দিবেন। আরেকটা হচ্ছে একটু অ্যাডভান্স হয়ে গেলে পরে আমাদের ব্রেস্ট ভারী হয়ে যায় এবং কমলার যে ওপরের অংশটা থাকে একটা ডিম্পলের মতো থাকে, সেরকম দেখতে সেরকম মনে হয়, সেটা কিন্তু খুব অ্যাডভান্স হয়ে গেল, কিন্তু ভেতরে কোনো চাকা পাওয়া যায় না, তো ভারী এবং এরকম একটা অবস্থা তৈরি হয়। তাহলে এই জিনিসগুলো হচ্ছে আমরা বলি যে ওয়ার্নিং সাইন, একটা ব্রেস্ট ক্যান্সার হওয়ার যে প্রাথমিক লক্ষণ। তা আমার লক্ষণটা আমার জানা দরকারটা কি জেনে নিলাম, যাতে আমি সতর্ক থাকি। কিন্তু স্ক্রিনিং এর বিষয় হচ্ছে ওই যে আপনারা হয়তো লজ্জায় এখন বলছেন না, নিজেরা বুঝতে পারছেন না, তখন আমরা বলবো যে স্ক্রিনিং এর জন্য আমাদের কাছে আসেন বা যে সেন্টারগুলোতে স্ক্রিনিং হয়। বাংলাদেশ ক্যান্সার সোসাইটি কিন্তু সারা বছরই স্ক্রিনিং করে, শুক্রবার বাদ দিয়ে দশটা থেকে বারোটা সারা প্রতি প্রতিদিনই। শুধুমাত্র অক্টোবর মাসে খুব ইন্টেন্সিভ বেশি জোর দেয়, এবং কেন্দ্র ছাড়াও আমরা বাইরে যে, যেমন আজকে আপনাদের এখানে এসেছি, তা এই দিনে আমরা এই মাসটায় আমরা বেশি সময় দিই। আমি এখন দু একটা কথা বলছি, তারপর আপনাদের কাছ থেকে প্রশ্ন নেব।
এক্ষেত্রে আমার একটা প্রশ্ন যে আমাকে দুই বছর আগে ডাক্তার বলা হয়েছে, যখন আমি প্রেগনেন্সি ছিলাম তখন তারা বলা হয়েছে যে আমার জন্য যে সমস্যা, ওই কারণে যদি আমি এখন ট্রিটমেন্ট না করি তো ওই ক্ষেত্রে ইন ফিউচার আমি মা হবো, আমার একটা বেবি পর সেকেন্ড টাইম বেবি হবে। আর আপনি ব্রেস্ট ক্যান্সার যে কথা বলছেন, আমার বেবি হওয়ার প্রায় সাত দিন পর থেকে আমার ফিডিং করানো লাগছে, দেন তার দুই মাস পর থেকে আমি কখনো ফিডিং করাইতে পারি। আর স্টিল এখন যদি আমার বেবি বাই চান্স যদি টাচ লেগে যায়, আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা আমার প্রচুর পরিমাণ পেইন হওয়া শুরু করে দেয়, তখন হয়।
আপনি অবশ্যই ক্যান্সার সোসাইটিতে আসবেন, কারণ আমরা দুটো টেস্টই আমরা করি, ব্রেস্ট স্ক্রিনিং করি এবং সার্ভাইকেল ক্যান্সার স্ক্রিনিং করি। আমাদের খুব এক্সপার্ট টিম আছে এবং বড় বড় ম্যাডামরা এখানে আসেন। সুতরাং আপনার প্রোল্যাপস ইউটেরাস আছে, এটা বোঝা যাচ্ছে, বা ফাইব্রয়েডও থাকতে পারে। আর ব্রেস্টে যে পেইনের কথা বলছেন, যেটা আমি আগেও বলছিলাম যে এই পেইনটা অ্যাকচুয়ালি আপনার ইয়ের মধ্যে খুব একটা আসবে না, বাট স্টিল যেহেতু আপনার একটা ফ্যামিলি হিস্ট্রি আছে, দ্বিতীয়ত হচ্ছে আপনার বেবি পুরো ব্রেস্ট ফিডিং হয়নি, সুতরাং আপনাকে একটা রেগুলার চেক আপে থাকতে হবে। বাট প্যানিক হওয়ার কিছু নেই, প্যানিক হবেন না, ঠিক আছে?
বেবি হওয়ার পরে আপু দেখি যে অনেকেই মা হয়, কিন্তু মা চায় বেশি বের করার জন্য, সামহাও কোনো কারণে করানো হয় না। সেক্ষেত্রে ওইটা থেকে মানে বেশি হয় না, বাচ্চা বেশ মানে পায় না,
মানে দুধ আসছে না, দুধ আসছে না।
সেক্ষেত্রে আসলে কি ক্যান্সার হওয়ার কোনো চান্সেস আছে কিনা?
প্রথম কথা হচ্ছে যে আমি আগেই বলেছি যে বাচ্চা দুধ না খেলে একটা ঝুঁকির মধ্যে থাকবেন, কিন্তু যে চাকার কথাটা আপনি বলেছেন, ওই চাকাটা যদি ইনফেকশন হয়ে থাকে সেখান থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুবই কম, নাই বললেই চলে।
চিনি খেলে ক্যান্সারের প্রবণতা বাড়ে, এটা অনেক সত্য কাজ।
মিথ মানে খুব সঠিক না, চিনি খেলেই ক্যান্সার হবে এমন না, কিন্তু ব্যালেন্স ডায়েট বলে তো একটা কথা আছে। আমরা তো চিনিও খাবো, কিছুটা লবণ খাবো, হ্যাঁ, প্রোটিন খাবো, ফ্যাট খাবো, সবগুলোই আমাদের খেতে হবে। আপনাদের যে কিটো ডায়েট বলে কথা আছে, এগুলা কিন্তু বিভ্রান্তিকর। ব্যালেন্স ডায়েট শব্দটা যুগ যুগ ধরে আসছে এবং এটা প্রমাণিত সত্য। সুতরাং ব্যালেন্স ডায়েটের মধ্যে একটু সুগার থাকবে, তবে অতিরিক্ত চিনি খেলে অবশ্যই শুধু এই ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার না, যে কোনো ক্যান্সারই হতে পারে অতিরিক্ত যদি আমরা খাই। আর আরেকটা জিনিস আমি এর সাথে যুক্ত করি, যে পরিবারের ডায়াবেটিসের সদস্য আছেন, ডায়াবেটিক আক্রান্ত সদস্যদের কিন্তু বিভিন্ন ক্যান্সার হওয়ার আশঙ্কা একটু বাড়ে যাদের নন ডায়াবেটিক। আর ব্রেস্ট ক্যান্সার পেশেন্টদেরও ডায়াবেটিস হলে পরে ব্রেস্ট ক্যান্সার হওয়ার, ডায়াবেটিক থাকলে ব্রেস্ট ক্যান্সার হতে পারে, হবে এমন কোনো কথা নেই, অন্যদের চাইতে নন ডায়াবেটিক মানুষের চাইতে একটু বেশি তাদের হয়। আরেকটা ঝুঁকি হচ্ছে চিনি খেলে, বেশি চিনি খেলে বা আমাদের যদি ডায়াবেটিস থাকে, তাহলে আমি যে ক্যান্সারের চিকিৎসা দিব, ক্যান্সারের চিকিৎসা বিভিন্নভাবে দেওয়া হয়। একটা পদ্ধতি হচ্ছে বডির ইমিউনিটি বাড়ানো।
প্রতিরোধ ক্ষমতাটা বাড়ান। সেই ক্ষমতাটা কিন্তু বাড়াতে গেলে আমাদের ক্যান্সারের যে মানে সেলগুলো, সে কিন্তু চিনি পেলে একটু সতেজ হয়। তাহলে আমার ইমিউনিটি, অর্থাৎ আমার যে সোলজার, তাকে যে আঘাত করবে, সে শক্তিশালী সোলজারের কাছে, শক্তিশালী শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করছে। তাহলে আমি যদি চিনি একটু কম খাই, তাহলে আমার ওই শত্রুটা কিন্তু দুর্বল থাকবে এবং আমার শরীরে যে ইমিউনিটি বাড়ানোর যে সোলজার, সে কিন্তু ওই সব চিনি কম খাওয়া ক্যান্সার আক্রান্ত রোগীকে তার ভালো করার একটা সুযোগ বেশি থাকবে। ওইভাবে যদি আমরা বিবেচনা করি, পরিমিত পরিমাণ চিনি খাওয়া ভালো, সেটা ক্যান্সার হওয়া অথবা হয়ে গেলেও যাতে আমাদের কোনো বাধা সৃষ্টি না করে চিকিৎসার জন্য।
আরেকটা হচ্ছে, আমার একটা ফ্রেন্ড ছিল, মানে এখন আছে, ও বেবি হওয়ার পরে একটা ব্রেস্ট ওর বাচ্চা বেশি ফিড করতো, একটা করতোই না। তো ওইটা থেকে হচ্ছে কি, ওর একটা সময় একটা চাকা জমে, তো ইনফেকশন হয়, তো ওর একটা অপারেশন করে সেটা বের করা হয়। ওর কি পরবর্তীতে এই ক্যান্সারটা হওয়ার চান্স আছে?
প্রথম কথা হচ্ছে যে আমি আগেই বলেছি যে বাচ্চা দুধ না খেলে একটা ঝুঁকির মধ্যে থাকবেন, কিন্তু যে চাকার কথাটা আপনি বলেছেন, ওই চাকাটা যদি ইনফেকশন হয়ে থাকে সেখান থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুবই কম, নাই বললেই চলে।
আমি রাবেয়া সুলতানা, স্বাস্থ্য প্রশিক্ষক একজন, যিনি বাংলাদেশে আছি এবং একটা চ্যানেলের নিউজ প্রেজেন্টার, স্টাফ রিপোর্টার।
Good,
আর আজকের যে এখানে আসা আমার মাধ্যমে
thank you very much.
বাংলাদেশে একটা টিম অলরেডি একটা টিম এসে আছে বলবে ক্যান্সার সোসাইটি করছে ওরা, অপরাজেয় বাংলাদেশ, মানে সারা বাংলাদেশ থেকে প্রায় মামুন ভাই, আবুলতা মামুন, আমরা আসলে কাজে আমরা দুজনে মিলে এই সংগঠনগুলোকে অ্যারেঞ্জ করছি, এখানে কাজ করছি বিভিন্ন সেকশনে, এই যে এখানে কিছু মেয়েদেরকে সুযোগ করে দিচ্ছি ইউসেফে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো আমি এইটা বলবো যে এখানে যারা আছে প্রায় পাঁচ থেকে সাতশো লোককে আমি এই ক্যান্সার সোসাইটিতে সুযোগ করে দিচ্ছি। আমরা জানতে চাই।
নিশ্চয়ই আমি কৃতজ্ঞ। মনে রাখবেন, স্ক্রিনিং কিন্তু অসুস্থ মানুষের জন্য না, সুস্থ মানুষ তার অসুস্থ হওয়ার প্রবণতা আছে কিনা সেইটা, সে দরিদ্র হোক আর যত ধনী হোক, আমাদের ওই একই টেবিলে তাকে যেতে হবে, একই টিমের কাছে যেতে হবে। আর যেটা আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেখানে আমরা অনেক মিস করি, যে একজন প্রেগনেন্ট মেয়ে তারই কিন্তু যাওয়া উচিত সবার আগে, কারণ ওটা মিস হয়। প্রেগনেন্সির সময় আপনার ব্রেস্ট কিন্তু এমনিতে একটু সোলেন থাকে, একটু ফুলে যায়, একটু ব্যথা ব্যথা থাকে। সুতরাং ওখানে যদি কোনো চাকা থাকে, ওটা কিন্তু নিজে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন, যেটা আমি বলেছিলাম যে মাসে একবার, যাদের মাসিক বন্ধ হয়ে গেছে কারণ ফর্টি ফাইভ ফিফটির দিকে যারা, সে কি স্ক্রিনিং করবে না? করবে। সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করবে না? করবে। সে বাড়িতে করবে কখন? সে মাসের এক তারিখ, কোন একটা মাসের এক তারিখে সে ঠিক করবে যে আমি আমার সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করবো। ওনার তো পিরিয়ড হচ্ছে না, কিন্তু ওনাকে তো, উনি তো সত্তর বছরের হতে পারে, আশি বছরের হতে পারে, উনিও করবেন। কিন্তু প্রেগনেন্ট লেডির অবশ্যই অন্যরা যদি নাও যায় ওনাকে যেতে হবে, কারণ একটা কনফিউশন তৈরি হয় যে আমার বুকের ভেতরে যে চাকাটা, সেটা উনি হয়তো বুঝতে পারবেন না, কিন্তু একজন মেডিকেল টিম, মেডিকেল টিমে আমাদের নার্স থাকে, ডাক্তার থাকে, আয়া থাকে, সব তিনটা কম্পোনেন্ট, ওখান থেকে পার হওয়ার সুযোগ কম। তারপরে যদি কোনো সন্দেহ থাকে এটা আলট্রাসাউন্ডও করবেন। প্রেগনেন্ট লেডিতে আলট্রাসাউন্ডতে কোনো ক্ষতি নেই, এক্সরেতে ক্ষতি। আমরা ম্যামোগ্রাফি আমরা জিজ্ঞাসা করি যে আপনার কোনো প্রেগনেন্সি আছে কিনা, তাহলে ম্যামোগ্রাফি করা যাবে না, ওই বিশেষ এক্সরেটা করা যাবে না, তাহলে বেবির ক্ষতি হবে। সুতরাং আলট্রাসাউন্ড করলে তাতে দুইটা সুবিধা, একটা হচ্ছে বেবিটাকে দেখে দেওয়া যাবে, আর একটা হচ্ছে ব্রেস্টটাকে দেখে দেওয়া যাবে। সুতরাং যিনি প্রেগনেন্ট উনি আরো বেশি আসবেন।
দেন হচ্ছে যদি নিপিল দিয়া রক্ত বা পানি বের হয়, সেটা কি ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে একটা চাকা আছে, সেটা কতদিনে ক্যান্সার হতে পারে? নির্দোষ চাকা ক্যান্সার হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু যেটা আমাদের ক্যান্সারের চাকা, সেটা কিন্তু আপনি ফিল করবেন একেবারেই ছোট থাকতে যদি ফিল না করেন বিপদটা হবে। সেই জন্যই আমরা বলছি যে প্রতি মাসেই এই পরীক্ষাটা করতে হবে, সেলফ ব্রেস্ট এক্সামিনেশন। সাধারণত আমাদের শরীরে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে ক্যান্সার হওয়ার একটা টিউমার ডাবলিং টাইম বলে, T D T, tumour doubling time, অর্থাৎ এক ইঞ্চি থেকে দুই ইঞ্চি হতে কত সময় লাগে, দুই ইঞ্চি থেকে চার ইঞ্চি হতে কত সময় লাগে, এটা কিন্তু ইঞ্চিতে বলে না, সেন্টিমিটারে বলে, মিলিমিটারে বলে, এত ছোট। এবং ওয়ান কিউবিক মিলিমিটার, যদি আপনারা মাপটা মনে রাখেন, ওয়ান কিউবিক মিলিমিটারে এক লক্ষ ক্যান্সার সেল থাকে, এক লক্ষ। তো ওয়ান কিউবিক মিলিমিটার আপনি হাত দিয়ে পাবেনই না, ইভেন আলট্রাসাউন্ড তো পাওয়া যাবে না। তাহলে আপনাকে প্রায় ওয়ান সেন্টিমিটার চলে আসে বা পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে ওয়ান কিউবিক মিলিমিটার আর পয়েন্ট ফাইভ কত গুণ বেশি হলো? অর্থাৎ একটা ব্রেস্ট ক্যান্সারের প্রথম যখন আমরা বলি যে মাইক্রো লেভেলে যে ডিএনএ এর যে চেঞ্জটা হয়, সেই চেঞ্জ থেকে তার দ্বিগুণ হতে সময় লাগে প্রায় চারশো দিন। চারশো দিন খেয়াল ধরেন তিনশো পঁয়ষট্টি দিন ধরেন, তাহলে এক বছর। তাহলে আপনি ফিল করতে করতে, অর্থাৎ আপনার শরীরে ব্রেস্টে ক্যান্সার এসে গেছে, আপনি ফিল করবেন নিজে, যেটা খুব এক্সপার্ট হইতে হবে আপনার, না হলে আমার ডাক্তার এক্সপার্ট হবে। সে যখন ফিল করবে হাত দিয়ে, ততদিনে আপনার কিন্তু তিন থেকে চার বছর পার হয়ে গেছে। মেয়েদের দুটো দুই ধরনের ক্যান্সার বেশি হয়, একটা হচ্ছে ব্রেস্ট আর একটা হচ্ছে সার্ভাইকাল। সার্ভাইকাল ক্যান্সার হচ্ছে জরায়ু মুখ, আমাদের যেখানে বেবি হয় সে বেবি হওয়ার যে জায়গাটা সেটাকে ইউটেরাস বলি। ইউটেরাসের তিনটা অংশ, বডি, ফান্ডাস এবং সার্ভিক্স। সার্ভিক্সটাকে জরায়ু মুখ, হ্যাঁ, সেটাকে সার্ভাইকাল ক্যান্সার বলা হয়, বা সেখানে সার্ভাইকাল ক্যান্সার হয়। আর ব্রেস্ট তো আলাদা। আর আপনার একটা প্রশ্ন ছিল যে আন্ডারগার্মেন্টস পরে ঘুমানো উচিত কিনা। যতটা সম্ভব ঘুমানোর সময় ফ্রিলি থাকা ভালো, আন্ডারগার্মেন্টস না পরাই ভালো। একটা প্রেশার সবসময়। আর এমনি আমরা একটু বলি যে সবসময় একটু লুজ দিয়ে পরা ভালো, এমনি বাইরেও যখন আপনারা থাকবেন একটু লুজ দিয়ে পরা ভালো। এই প্রেশারটা, ফ্রিকশনটা কিন্তু আমাদের ক্যান্সার করার একটা ঝুঁকির একটা কারণ।
সেমিনারের ওয়ার্কশপের আয়োজন করা হয়েছে, এটার জন্য আমি ক্যান্সার সোসাইটিকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ভবিষ্যতে আমাদের মধ্যে সহযোগিতা বৃদ্ধি পাবে। আমাদের যারা নারী কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, প্রশিক্ষক এবং বিভিন্ন শ্রেণীর নারী সহকর্মীরা, তারা আগ্রহী। আমরাও তাদের স্ক্রিনিংয়ের ব্যবস্থা করব, সচেতনতা সৃষ্টির ব্যবস্থা করব। ক্যান্সার সোসাইটিকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
বাংলাদেশ ক্যান্সার সোসাইটির সাথে ইউসেপ বাংলাদেশে প্রথম এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এই প্রোগ্রামটা অত্যন্ত ভালো হয়েছে। এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম এবং আমাদের ইউসেপে একটা বড় সংখ্যক ছেলে মেয়েরা কাজ করে, আমাদের স্টাফ, আমাদের ছাত্র ছাত্রীরা আছে, সো তারা উপকৃত হবে এই প্রোগ্রামটার সচেতনতার মাধ্যমে।
যে কোনো ধরনের সচেতনতা সৃষ্টির ক্ষেত্রে মিডিয়ার বিশাল ভূমিকা থাকবে এবং ক্যান্সার সোসাইটির যারা মিডিয়া পার্টনার তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই, তারা চমৎকার কাজ করছেন সমাজের সচেতনতা সৃষ্টির জন্য। আমি তাদের সাফল্য কামনা করি এবং কৃতজ্ঞতা জানাই।
এবং এই প্রোগ্রামটা আমরা জানতে চাই যে চ্যানেল বা নেটওয়ার্ক আছে, এই নেটওয়ার্কের মাধ্যমে এটা আরো প্রচার পাবে এবং অত্যন্ত আনন্দিত যে ইউসেপকে কভার করার জন্য। এবং আমরা এখন থেকে আশা করছি প্রতি বছর এটা ইউসেপে অর্গানাইজ করা। আমাদের ইউসেপে প্রায় একটা বড় সংখ্যক মেয়ে বা মহিলা স্টাফ সহকর্মী আছে, তাদের মাধ্যমে এটা প্রচার হবে। আমরা আশা করছি এটা অত্যন্ত সুফল বয়ে নিয়ে আসবে আর কি।
আমি মনে করি যে এই উদ্যোগটা শুধু ইউসেপের একটা কর্নার থেকে শুরু হলো, এটা সারা UCEP Bangladesh আমাদের উদ্যোগে সারা বাংলাদেশে ছড়িয়ে দিব এবং প্রয়োজনে আমরা ক্যান্সার সোসাইটিকে সেসব জায়গায় আমাদের ঢাকার বাইরে যে আমাদের যে রিজিয়নগুলি আছে সেগুলিতে আমরা এরকম সচেতনতামূলক প্রোগ্রামের আয়োজন করব। পাশাপাশি আমাদের যে এই বিশাল জনগোষ্ঠী যারা কিনা আমাদের এখানে সেবা নিতে এসছে, তারাও আবার তাদের যে নিজেদের যে এরিয়া আছে, আত্মীয় স্বজন আছে, পরিবার পরিজন আছে, তাদের মাধ্যমে এই আমি মনে করি ক্যাম্পেইনটা আরো জোরদার হতে পারবে। সুতরাং এই ক্যাম্পেইনটা আরো জোরে পরিচালনা করার জন্য, সর্ব জায়গায় পৌঁছে দেবার জন্য আজকে যেমন আমরা জানতে চাই মিডিয়া পার্টনার হিসেবে কাজ করছেন, একটা মহতি কাজ করছেন আপনারা। এই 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 মিডিয়ার মাধ্যমে দেশে এবং বিদেশে এই ক্যাম্পেইন চলে যাবে এবং বিশেষ করে আমাদের মা বোন যারা আছেন, বিশেষ তিরিশ ঊর্ধ্ব যারা আছেন, তারা নিজেদেরকে সতর্ক করবেন, সচেতন হবেন। যেহেতু বাংলাদেশ ক্যান্সার সোসাইটি বিনামূল্যে এ ধরনের স্ক্রিনিং এর আয়োজন করেছেন, সুতরাং এই জায়গাটায় খুব সহজে একটা স্ক্রিনিং এর ব্যবস্থা তো আছেই, সে সঙ্গে যদি যদি কখনো চিকিৎসার প্রয়োজন হয় তাহলে ক্যান্সার সোসাইটি সেটা ব্যবস্থা করে থাকবেন। ধন্যবাদ।